আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। তোমরা জানো Math and Science Online University আমাদের ইউটিউব নতুন ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলে আমরা Math বিষয় এবং সায়েন্সের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি, বিশেষ করে ভার্সিটি লেভেলে। তো এখন তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেই বিষয়টি আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র অর্থাৎ ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স Bsc দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার বাইশ এর পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালে। তো করোনা ভাইরাসের কারণে এই একটু সেশন জট হয়ে গেছে, তো যাই হোক ধীরে ধীরে এটা স্বাভাবিক হয়ে যাবে। তো আমরা জানি যে দ্বিতীয় বর্ষের রুটিনটি প্রকাশ হয়েছে দুই দিন আগে। তো জুনের পঁচিশ তারিখ থেকে আমাদের পরীক্ষাটি মানে দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি আরম্ভ হতে যাচ্ছে, তো শেষ হবে সেপ্টেম্বরের দুই তারিখে। তো এর মাঝে কিছু গ্যাপ আছে, তো কিছু কিছু গ্যাপ থাকার কারণে আমাদের পড়াশোনাটা একটু ভালো করে আমরা চালাতে পারবো। আর পড়াশোনা যখন ভালো করে চালাতে পারবো বা রিভিশন দিতে পারবো, তো ভালো করে রিভিশন দিতে পারলে আমাদের সফলতা আসবে। তো যাই হোক, এখন আমরা যেহেতু পদার্থের তৃতীয় বিষয় তৃতীয় পত্র বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে আমরা পদার্থ তৃতীয় পত্র অর্থাৎ এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেখো পদার্থ তৃতীয় পত্র হলো আগস্টের তেরো তারিখ, আগস্টের তেরো তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো দেখো এখানে দেখো জুনে শুরু, আগস্টে গিয়ে তোমার এই যে পদার্থ তৃতীয় পত্র মানে পরীক্ষাটি তো অনুষ্ঠিত হবে। তাহলে একটু খেয়াল করো কত সময় আছে। তো এই সময়ের মাঝে আমাদের যে সাজেশন আমরা তৈরি করে ফেলেছি, অনেক কষ্ট করে কিন্তু সাজেশন তৈরি করা খুব সহজ একটা বিষয় না, কারণ যারা সাজেশন তৈরি করে তারাই বোঝে যে সাজেশন তৈরি করা অনেক একটা ব্যাপার আছে। কারণ সাজেশন দেওয়ার অর্থ হচ্ছে যে আমরা যে সাজেশনটা দিব সেটা যদি কমন না হয় তাহলে একটা খারাপ বিষয় দেখায়। তো এখানে একটা বিষয় হচ্ছে যে সাজেশন আমরা দিব ইনশাল্লাহ কমন হবে এবং হবে এবং হবেই। এখন সেই অনুযায়ী আমাদের পড়তে হবে। শুধু সাজেশন আমরা পিডিএফ আকারে নিলাম, শর্ত সাপেক্ষে নিলাম, কিন্তু আমাদের কমন পড়লো না বা আমরা পড়লাম না, পড়ালেখা পড়ালেখার বিষয় আমাদের কোনো সম্পর্ক নেই, তাহলে কিন্তু এই সাজেশন তোমরা নিবে না। তো তারাই সাজেশন নেয়, তারাই বুদ্ধিমান যারা পরীক্ষার আগে সাজেশন নেয়। পরীক্ষার কতদিন আগে? প্রায় তিন মাস আগে অথবা দুই মাস আগে অথবা এক মাস আগে, তারাই বুদ্ধিমান। তো অনেকে সাজেশন নেয় একদিন আগে, দুই দিন আগে, চব্বিশ ঘন্টা আগে অথবা তিন ঘন্টা আগে, এরকম সাজেশন নেই। কি এই সাজেশন নেওয়ার কোনো অর্থ থাকবে না, একদম কিছু অর্থ থাকবে না। সাজেশন নিবা আগে থেকে। তো আমরা সাজেশন এখন দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকটা বোর্ড পরীক্ষার তিন মাস আগে। তো তিন মাস আগে দেওয়া মানে হয়তো প্রশ্ন থাকবে আমাদের পঞ্চাশটা বা পঞ্চাশটার নিচে বা পঞ্চাশটা একটু উপরে, এরকম কিছু থাকতে পারে।
তো যতটুকু থাক না কেন, আমরা যদি প্রতিদিন একটা করেও প্রশ্ন পড়ি বা বুঝে বুঝে পড়ার চেষ্টা করি, তাহলে দেখা যাবে ইনশাল্লাহ আমাদের জন্য সহজ হবে এবং আমরা রিভিশনের সুযোগ পাবো, লেখার সুযোগ পাবো এবং আমাদের মধ্যে ভয়টা থাকবে না। তো সেক্ষেত্রে বন্ধুরা, তো অনেক কথা বলে ফেললাম। তো এখন আমরা মূল বিষয়ে আসবো যে পদার্থবিজ্ঞান তৃতীয় পত্রের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা হলো যে আগস্টের, আমরা দেখতে পাচ্ছি যে পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র আগস্টের তেরো তারিখে অনুষ্ঠিত হবে। তো আমাদের সাজেশনের কিছু বৈশিষ্ট্য আছে সেটা বলে নিয়ে আমরা সাজেশন দেখবো যে আমাদের প্রশ্ন কয়টা আছে। তো যারা একেবারেই নতুন, আমাদের থেকে কোনো সাজেশন নেয়নি, তাদের ক্ষেত্রে আমরা শর্ত সাপেক্ষে ফ্রিতে সাজেশন দেওয়ার চেষ্টা করতেছি। তো শর্ত সাপেক্ষে আমরা ফ্রিতে সাজেশন দেওয়ার চেষ্টা করছি। তো শর্তটা হলো এরকম যে ফিফটি পার্সেন্ট কমন হলে, আমাদের ফিফটি পার্সেন্ট প্লাস কমন হলে আমরা সাজেশনের প্রত্যেকটা পত্রের জন্য একশো পাঁচ টাকা করে নিয়ে থাকি। তো এই হলো বিষয়। যদি কমন না পড়ে তাহলে কি, কমন যদি না পড়ে তাহলে টাকা পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, এটা একটা বিষয়। আর অন্যরা যারা সাজেশন দিয়ে থাকে তারা কিন্তু টাকা পেমেন্ট নিয়ে তারপর তোমাদের সাজেশন দিয়ে দেয়। তো এখানে একটা বিষয় হচ্ছে যে ওদের কিছু দায়বদ্ধতা নেই, ঠিক আছে। তো আমাদের দায়বদ্ধতা আছে, আমাদের একটা সম্মানের ব্যাপার আছে। আমরা চেষ্টা করব কিভাবে ইনশাল্লাহ সর্বোচ্চ পরিমাণে ভালো রেজাল্ট করার সুযোগ থাকে এবং কমন উপযোগী থাকে। তো অনেকে আসলে অনেকে কমেন্টস করে যে স্যার কিছু কমন আছে, ফিফটি পার্সেন্ট হবে না, কিন্তু আমরা যখন পার্সেন্টেজ করি, হিসাব করি যে কতটা প্রশ্ন কমন ছিল আর ছিল না। তো আগের একটা ভিডিও আছে, এখানে দেখে নিবা যে আমরা আসলে প্রতারণা করি না, আসলে ছাত্রছাত্রীরা আমাদের সঙ্গে প্রতারণার মানে একটা পথ খুঁজে নেই, এটা একটা খারাপ বিষয়। প্রতারণা করবে না, কারণ প্রতারণা খুব একটা ভালো না। এই হলো বিষয়। প্রত্যেকটা পত্রের জন্য একশো পাঁচ টাকা করে দিবে, সেটা হলো পরীক্ষার পরে আমরা এস এম এস করে নিয়ে নিব। আর সত্যটা হচ্ছে নতুনদের জন্য সম্পূর্ণ ফ্রিতে নিয়ে পড়াশোনা করে করতে থাকবা। আর যারা আগে থেকে সাজেশন নেও তো তাদের ক্ষেত্রে তোমরা আগের সাজেশনের টাকা পেমেন্ট করে দ্বিতীয় বর্ষে নেওয়ার চেষ্টা করবো। আর তৃতীয় বর্ষের ক্ষেত্রে যেটা বলি, যেহেতু আমাদের এখানে সেপ্টেম্বরের দুই তারিখে পরীক্ষা শেষ, এর মাঝেই কিন্তু হট করে হয়তো নোটিশ আসতে পারে তৃতীয় বর্ষের। তো তৃতীয় বর্ষের হয়তো এই দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হয়েও নোটিশ আসতে পারে বা রুটিন প্রকাশ হতে পারে, অথবা এর মাঝেও কিন্তু হতে পারে, কোনো ঠিক নেই। তো এই জন্যই আমরা সাজেশন কিন্তু তৈরি করে ফেলেছি প্রায় তৃতীয় বর্ষেরও, প্রায় কিছুদিন হলে আমাদের কাজ শেষ হয়ে যাবে, অর্থাৎ মে মাসের পঁচিশ তারিখে আমাদের সাজেশন ইনশাল্লাহ শেষ হবে। তোমরা এটাও যোগাযোগ করে নিয়ে নিবা, কিন্তু তৃতীয় বর্ষের জন্য অবশ্য অগ্রিম পেমেন্ট করে আমাদের সাজেশন নিতে হবে। তো এই হলো বিষয়টি। তো ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ দোয়া থাকবে। আর এখন আমি বলবো যে পদার্থবিজ্ঞান তৃতীয় পত্রের ক বিভাগের প্রশ্ন রয়েছে টোটাল পঁয়তাল্লিশটির মতো। তো এটাই যদি আমরা ভালো করে এক্সারসাইজ করি বা পড়ি বা লেখার চেষ্টা করি, মনে রাখার চেষ্টা করি, এখান থেকে ইনশাল্লাহ কমন আসবে, এখান থেকেই। আচ্ছা, এরপর আসি খ বিভাগ এবং গ বিভাগের। এখানে তো কিছু অঙ্ক টাইপের কিছু আছে, এই অঙ্ক টাইপেরগুলো একটু সূত্রগুলো মনে রাখার চেষ্টা করবা। হয়তো কিছু কিছু পরিবর্তন করে দেয়, সামান্য, বেশিরভাগ পরিবর্তন করে না, কিছু পরিবর্তন করে হয়তো অথবা মানে চেঞ্জ করে দেয় একটু, এই হলো বিষয়। তো খ বিভাগ এবং গ বিভাগের আমাদের প্রশ্ন সবগুলো মিলিয়ে রয়েছে কয়টি, এখানে দেখো তেতাল্লিশটি প্রশ্ন মতো। তো এগুলোই পড়াশোনা করলে ইনশাল্লাহ কমন হবেই এবং হবে ইনশাল্লাহ। এটা বারবার বলি, তোমরা তোমাদের প্রতি পড়াশোনার প্রতি বা পরীক্ষার প্রতি আমাদের দোয়া থাকবে, তোমরাও আমাদের প্রতি দোয়া করবা যাতে করে আমরা কমন উপযোগী করে তুলে তুলতে পারি। Math ক্লাসগুলো, Math ক্লাস যেহেতু আমরা নেওয়ার চেষ্টা করি, এই Math ক্লাসগুলো আরোকে আরও সহজ করতে পারি যাতে করে সকলে বুঝতে পারে এ টু জেড। তো আমরা প্রাইভেট কোর্স অথবা পেইড কোর্স শুরু করতে পারি তোমাদের অনুপ্রেরণায়। তোমরা যদি চাও তাহলে আমরা হয়তো এই কোর্সটা চালু করে অর্থাৎ কোর্সটা চালু করার চেষ্টা করবো, অর্থাৎ পেইড কোর্স বলতে হয়তো কিছু টাকা আগে পেমেন্ট করে ক্লাসগুলো ডিটেলস আছে সেটা দেখে নিতে পারবা। এই হলো বিষয়টি। তো এই হলো কথা। আমরা পদার্থ, রসায়ন সবগুলোই সায়েন্সের বিষয়ে আমরা সাজেশন দিই, আর ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো ধীরে ধীরে ইনশাল্লাহ। তো আমরা সবসময় হয়তো ইউটিউবে কাজ করতে পারি না, কারণ কাজের ফাঁকে ফাঁকে আমাদেরও পড়াশোনার ফাঁকে ফাঁকে আমরা কি করি, এই কাজগুলো করে থাকি তোমাদের সুবিধার্থে। তো আজকে এই পর্যন্তই। তো সবার সুস্বাস্থ্য কামনা করে, সাজেশন নেওয়ার কামনা করে, প্রতারণা না করার কামনা করে, ভালো করে পড়াশোনার কামনা করে এখন থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করে থাকো করতে থাকো, ইনশাল্লাহ সফলতা আসবেই আসবে। আর একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সম্পর্কে তোমরা তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবা যে এখানে শর্ত সাপেক্ষে কিংবা নিশ্চয়তা এরকম রয়েছে, এরকম শর্ত সাপেক্ষে আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে সন্ধান দিবা। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের পরীক্ষায় সহায় হোক। আল্লাহ হাফেজ।